Hello everyone, welcome to the Viral Tricks. আজকের ভাইরাল ট্রিক্সে আমরা সহজে লসাগু নির্ণয় বা LCM কি করে সহজে বের করানো যায় সেটা শিখব। আমরা উৎপাদকে বিশ্লেষণ করে বা ভাগ প্রক্রিয়ায় বিভিন্ন রকমভাবে লসাগু বের করেছি, কিন্তু আজকে এমন একটা ট্রিক শিখবো যার জন্য কোনো কিছুই করতে হবে না, না উৎপাদক না ভাগ, খুব সহজে কম সময়ের মধ্যে লসাগু বের করে নিতে পারবো। দেখা যাক, বেশ কয়েকটা লসাগু অঙ্ক এখানে নিয়ে নিয়েছি, এগুলো করে করে দেখি, তাহলেই সবার বোঝা হয়ে যাবে বা শেখা হয়ে যাবে। এখানে 7, 14, 35 আর 70 এদের আমি লসাগু বের করবো, ঠিক আছে? তো যখন এটা করব, করার সময় সবচেয়ে বড় সংখ্যাটা আমি নেব। সবচেয়ে বড় সংখ্যা এখানে কে? 70। 70কে 7 দিয়ে ভাগ করা যায়? যায়, কেটে দিলাম। 70কে 14 দিয়ে ভাগ করা যায়? যায়। 70কে 35 দিয়ে ভাগ করা যায়? যায়। তার মানে এই সংখ্যাগুলো লসাগু হবে 70। কি খুব সুন্দর না? ব্যাস, সবসময় যেমন হবে তার কোনো মানে নেই, আলাদা কিছু হতে পারে। দেখা যাক পরেরটা কি হয়। এখানে সবচেয়ে বড় সংখ্যা কি? 12। 12 নিয়ে নিলাম। 12কে 3 দিয়ে ভাগ করা যায়, কেটে দিলাম। 4 দিয়ে ভাগ করা যায়, কেটে দিলাম। 8 দিয়ে তো ভাগ করা যায় না, কি করব? 8কে উৎপাদকে ভাঙবো, এমন উৎপাদকে ভাঙবো যাতে যেটা দিয়ে ভাগ করা যায় সেই অংশটা প্লাস অন্য একটা অংশ ভাঙবো। তাহলে 8কে কিভাবে ভাঙা যাবে? 4 আর 2, 4 দুগুণে 8 হয়, ঠিক আছে? 4 2 8 ভাঙলাম। এবারে 4টা আমি কি হচ্ছে 12 কি করা যায়? ভাগ করা যায় 4 দিয়ে, 4টা কেটে দিলাম। এখন মনে হতে পারে যে 2 দিয়েও তো ভাগ করা যায়, 2টাকে কাটলাম না কেন? ম্যাক্সিমাম যেটা কাটা যাবে, ম্যাক্সিমাম যেটা দিয়ে ভাগ করা যাবে সেইটা আর একটা উৎপাদক ভাঙবো। তাহলে 4 আর 2 8 ভেঙেছি, 4টা দিয়ে ভাগ করা যায় 12কে, 4টা কেটে দিলাম, থাকলো কত? 2। এখন এই 12 আর 2 গুণ করবো, এটাই হবে ওদের লসাগু। ব্যাস, 24 হয়ে গেল লসাগু। তোমরা করে দেখে নিতে পারো 3 4 8 12 লসাগু 24 হয় কিনা। ব্যাস, পরেরটাতে চলে যাই। বড় সংখ্যা এখানে কে? 11, 33, 44 আর 88-র মধ্যে বড় সংখ্যা 88। 88 দিলাম। 88 11 দিয়ে ভাগ করা যায়, 33 দিয়ে যায় না। ব্যাস, 33-এ কি কি ভাঙা যায় ভাঙবো এইভাবে, যে নিয়মে বললাম যে যেটা দিয়ে ভাগ করা যায় ম্যাক্সিমাম সেইটা আর অন্য একটা উৎপাদকে ভাঙতে হবে। তাহলে এটা ভাঙলাম, ভাঙলে কত হলো? 11 আর 3। ব্যাস, এখানে 11 দিয়ে 88কে ভাগ করা যায়, 11টা কেটে দিলাম। 44 দিয়ে 88 ভাগ করা যায়, 44টাও কেটে দিলাম। থাকলো কি? 3। ব্যাস, 88কে 3 দিয়ে গুণ করে দেবো। 88 গুণিত 3, 3 8 24, 3 8 24 দিয়ে 26, 264 হয়ে গেল 11, 33, 44 আর 88 লসাগু। আমাকে কি উৎপাদকে ভাঙতে হচ্ছে? হচ্ছে না, কম সময়ে সহজেই হয়ে যাচ্ছে। আচ্ছা, আরেকটা করি। এখানে সবচেয়ে বড় সংখ্যাকে 36, ব্যাস 12 দিয়ে 36কে ভাগ করা যায়, 18 দিয়ে ভাগ করা যায়, 24 দিয়ে যায় না। 24কে ভাঙবো কিসে কিসে? 12 আর 2। 12 দিয়ে ভাগ করা যায় 36কে, ব্যাস 12টা কেটে দিলাম, 2 থাকলো, 36 গুণিত 2, 72 হয়ে গেল এই সংখ্যাগুলো লসাগু। বেশ কয়েকটা অঙ্ক দিয়ে জিনিসটা দেখালাম কিভাবে সহজে লসাগু বের করতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। আর বুঝতে যদি পেরেই গেছো তাহলে তো এই প্রশ্নটার উত্তর করতেই হয়। এর উত্তর করে আমাকে কমেন্টে জানিয়ে দাও, আর ভিডিওটা লাইক করো অবশ্যই, যদি শেয়ার করে দিতে পারো তাহলে আরোই ভালো হয়।